বেশি রুমিন করে না আসলে আমার কাছে মনে হয় যে পাঁচ আগস্টের পর থেকে যারা বাংলাদেশের সবচেয়ে মানে যৌক্তিক কথা তুলে ধরছেন তার মধ্যে বেরিসার রুমিন ফারানা একজন পাঁচ আকর্ষের আগে তো বটেই কিন্তু পাঁচ পরে অনেক বেশি যৌক্তিক জায়গা থেকে এটা বলছেন এবং এর জন্য আমি দেখতে পাচ্ছি যে তিনি বিএনপির মধ্যেও অনেক সমালোচিত হচ্ছেন তিনি মানে মানে অনেক জায়গা থেকে বলা হচ্ছে যে তিনি যথেষ্ট পরিমাণে বিএনপি আর থাকতে পারতেছেন না অন্যদিকে চলে যাচ্ছেন বেরিসার ফারানা এটা নিয়ে আপনি একটু আমাদেরকে একটু বলবেন আর আম্মা মান্না ভাই যেটা বললেন যে আসলে তো বড় বড় রাজনৈতিক দলরা মানে এটা তো আসলে বিএনপি নামে আসে যেটা করে দেখাতে পারে নাই ওরা মৃত্যু দিয়ে রক্ত দিয়ে এটা করে দেখে দেখিয়েছে এখন যে আমরা অনেকে এসে বলছি যে এটার ভাগও আমরা আমাদের চাই আমাদের এটা করতে হবে সেটা করতে হবে সেইটাও বা আপনি কি দেখেন সংস্কারটা আপনার কাছে আসলে কি কোনটা দেখলে আপনি বুঝবেন মান্না ভাই খুব চমৎকার তার জায়গা থেকে বলেছে যে কি হলে তিনি এটি বুঝবেন যে এদিকে আগাচ্ছে আপনার কাছে আমরা একটু শুনতে চাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেদ ভাই আমি মনে করি যে পাঁচই অগস্ট এবং এর আগের এক মাস পুরো দেশ জাতি রাষ্ট্র সমাজ একটা বড় ধাক্কার মধ্যে দিয়ে গেছে এমন একটা অভ্যুত্থান যেটা হয়তো আর ঠিক অভ্যুত্থানটি হবার এক সপ্তাহ আগেও কেউ চিন্তা করতে পারে নাই এবং মোটামুটি সকল রাজনৈতিক দল সহ দেশের মানুষও এক প্রকার মেনে নিয়েছিল যে দু হাজার আওয়ামী লীগ থাকবে এবং তারপরেও আরো পাঁচ বছর থেকে সেটা সেই একচল্লিশ গড়াবে কিনা সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক বা কিছু কথাবার্তা হয়তো সমাজে বা রাজনীতির মাঠে চালু ছিল কিন্তু আঠাশ পর্যন্ত মোটা দাগে সকলেই হাসিনাকে মেনে নিয়েছিল কিন্তু এর মধ্যে যে হঠাৎ করে এমন একটি ধাক্কা আসবে সেটা আজকে বুকে হাত দিয়ে সকলে যদি যার যার কাছে নিজের কাছে মনে হয় তারা তাদের উত্তরটি পেয়ে যাবে আর যে কথাটি আপনি বলছেন যে খুব বেশি আর পার্টিজন থাকা যাচ্ছে না খুব বেশি বোধ হয় বিএনপি আর আমাকে মনে হচ্ছে না তার কারণ সম্ভবত এই ধাক্কাটি এই ধাক্কাটি না আমার মনে হয় প্রত্যেকের ভেতরেই নাড়া দিয়ে গেছে ধরুন আমি যদি একজন ব্যক্তিগত রাজনীতিবিদের বা একজন রাজনৈতিক ক্ষুদ্র এবং একজন আইনজীবী মানবাধিকার কর্মীর মনে হয়েছে কেবলমাত্র একটি নির্বাচন কেবলমাত্র মন্ত্রিসভার মন্ত্রীসভার গুলোর পরিবর্তন কিংবা কেবলমাত্র সংসদ সদস্যদের এক পালের পরিবর্তে অন্য পাল গিয়ে সংসদে বসে যাওয়ার জন্যই মানুষ রক্ত দেয়নি এই আবু সাইদ একেবারে নির্ভীক চিত্তে একটা গুলি তারপরে আরেকটা গুলি এবং ধীরে ধীরে তার মাটিতে বসে পড়া এই বিষয়গুলো আসলে না এক পাল মানুষের বদলে আরেকটা পাল মানুষের বসে যাবার জন্য হয়নি এবং আমার কাছে মনে হয়েছে যে আমার চিন্তার জগতে যে বিরাট একটি ধাক্কা লেগেছে এই ধাক্কাটি আসলে সকলেরই কম বেশি লেগেছে কিন্তু এটার এটার স্থায়িত্ব বা এক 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 জীবনে রকম হবে ধরুন আমার কাছে মনে হয়েছে যে একটি নির্বাচন বাংলাদেশে যদি একটি সুষ্ঠু নির্বাচনের ধারাবাহিকতা থাকতো তাহলে কি হতো তাহলে দু সালে হাইলি লাইকলি বিএনপি সরকার গঠন করত এবং শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বিরোধী দলে বসতো আঠেরোতে গিয়ে হয়তো আবার তারা ক্ষমতায় যেত চব্বিশে হয়তো আবার অন্য আরেকটি দল বিএনপি হয়তো ক্ষমতায় আসতো এভাবে একটা পালা বদলের মধ্যে দিয়ে যেত এবং পালা বদলের মধ্যে দিয়ে গেলে যে বিষয়টি হতো খালেদ আমার কাছে মনে হয় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো যেগুলোকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা হয়েছে পনেরো বছরে সেই প্রতিষ্ঠানগুলোকে এভাবে হয়তো ভেঙে ফেলা যেত না আজকে যেভাবে আমরা দেখতে পাচ্ছি মসজিদের কতিপ থেকে শুরু করে একেবারে পাড়ার স্কুলের হেডমাস্টার পর্যন্ত পালিয়ে যে প্রাণ বাঁচাচ্ছেন কারণ সোশ্যাল টেক্সচারটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়ে একেবারে প্রান্তিক লেভেল পর্যন্ত এক দলের সদস্য হয়ে যেতে হচ্ছে এই অবস্থাতে বাংলাদেশ যেত না একটা পাওয়ারের একটা ব্যালেন্স থাকে ভার্টিক্যাল অ্যান্ড হরাইজেন্টাল ভার্টিক্যালটা হয় রাষ্ট্র হরাইজেন্টালটা হয় সমাজ কিন্তু আমাদের এই সমাজের টেক্সচার ব্যাপারটাকে সমাজের বুননটাকে খুবই সিস্টেম্যাটিক্যালি হত্যা করা হয়েছে এবং হত্যা করা হয়েছে খুবই একটা পারপাসফুলি একটা মানে লক্ষ্যকে সামনে রেখে লক্ষ্যটা হচ্ছে আমাকে যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে হবে সুতরাং এইরকম ভুল যদি পরবর্তীতে কোনো রাজনৈতিক গোষ্ঠী এই ভুলটি করবার ন্যূনতম চেষ্টা করে এই দেশের মানুষ কিন্তু শিখেছে এবং ওরা কিন্তু একটা ভীতির মধ্যে ছিল হ্যাঁ পনেরো বছর লিখতে ভয় পায় বলতে ভয় পায় নিজেকে এক্সপ্রেস করতে ভয় পায় ইচ্ছা করে একটা বালের মধ্যে লুকিয়ে থাকে আপনি যেই অবস্থাটা বর্ণনা দিলেন আপনার মনে কি এই সংখ্যাটা রয়ে গেছে যেহেতু আপনি শুরু করেছিলেন যে এক পাল মানুষ থেকে আরেক পাল মানুষ আপনার মধ্যে কি এই সংখ্যা রয়ে গেছে যে বিএনপি আসলেও তাদের ইয়াটা একটা লম্বা হবে এবং প্রায় একই ধরনের জায়গা হবে যেইটা মানে যেই আশঙ্কা মান্না ভাইয়েরও আছে সেই আশঙ্কা কি আপনারই আপনারও আছে যদি আসলে এই গুণগত পরিবর্তনটা না হয় দেখুন বিএনপি সতেরো বছর নানান রকম জুলুমের মধ্যে দিয়ে গেছে এই জুলুমের শিক্ষা বিএনপি কতটা নিয়েছে এটা বিএনপি ক্ষমতায় আসলেই আরো পরিষ্কার ভাবে বোঝা যাবে তবে বিভিন্ন জায়গায় আমরা যেই মেসেজগুলো পাই সেই মেসেজ গুলো খুব সুখকর নয় এবং এটা যে সুখকর নয় এটা তো বিএনপি চেয়ারম্যান নিজেই স্বীকার করছেন তাই না তো তাহলে অথচ উনি কিন্তু বারবার ওনার নেতাকর্মীদের কর্মীদের সতর্ক করছেন এখানে দুটো তিনটা বিষয় হতে পারে যে এক হচ্ছে যে ওনার বক্তব্য কি ওনার দলের তৃণমূল তৃণমূলে যারা এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হচ্ছেন মধ্যম পর্যায়ের যারা যুক্ত হচ্ছে একটা সেকেন্ড একটা সেকেন্ড বেশি ফারানা আপনি যখন এই কথা বলছেন আমাদের একজন দর্শক এই মন্তব্য পাঠিয়েছে যে ফেসিস্ট আমলে রুমিন ফার ঘটনার প্রতিবাদী ভয়েস আমাদের সকলকে প্রেরণা যোগাতো এখন কিছু কিছু এলাকায় বিএনপির অপকর্মের বিরুদ্ধে আমরা কি সেই একই কণ্ঠ শুনতে পাবো কিনা ইন্টারেস্টিং আমি ঠিক এই কথাটাই বলছিলাম তাই না খালেদ ভাই হ্যাঁ তো এই ওনার এই কথাটা কি লোয়ার লেভেল লোয়ার টায়ার মিড টায়ার এন্ড হাই টায়ার খুব বেশি গুরুত্ব দিচ্ছে না গুরুত্ব না দিলে কেন দিচ্ছে না কারণ তারা কি মনে করছে যে কোনো ব্যবস্থা নেওয়া হবে না কিন্তু আমরা তো বেশ কয়েকটি জায়গায় ব্যবস্থা নিতেও দেখলাম তাই না যদিও পরবর্তীতে আমরা দেখেছি যে অনেককেই আবার পদ স্থগিত পদ আবার ফিরে এসছে কিংবা বিরাট অভিষেক হয়েছে দলে তো এগুলো কি আসলে একটা বার্তা পৌঁছায় যে আসলে খুব বেশি কিছু হবে না এই প্রথম একটু একটু ব্যবস্থা হবে পরে আবার যেই থর বড়ি খাড়া খাড়া বড়ি থোর তো এই কথাগুলো বলবার একজন রাজনৈতিক কর্মী হিসেবে আমার বাংলাদেশ বসে কিছু তাই না সেই টোলটা কি হতে পারে আমি নিজেও নিজের সাথে হিসাব করেছি সেই টোলটা হতে পারে যে হয়তো আমাকে নমিনেশন দেওয়া হবে না মন্ত্রিত্বের হয়তো প্রশ্ন থাকবে না কিন্তু দেখুন একটা রাষ্ট্র গঠন করতে এই ছোট ছোট জিনিসগুলোতে ছাড় দেয়া আমার এমপি না হওয়া কিংবা আমার মতন আর 10 জন যদি কারো সাহস আমি জানি না 15 বছরে আমি সাহস দেখি নাই আগামী 10 বছর আমি সাহস দেখব কিনা কালে দাম वेरी সরি আমি না পারছ ফরনা না পারছ আপনাকে আপনাকে একটু থামাই এ পর্যন্ত আমি শুধু প্রশ্নটা করে রাখি সেটা হচ্ছে যে আপনি একাদশ জাতীয় সংসদের অন্যতম বিরোধী কন্ট্রোসর ছিলেন সংসদের মধ্যে সংসদের বাইরে কিন্তু যারাই বিগত তিন সংসদ নির্বাচন অংশ নিয়েছেন সংসদে গিয়েছিলেন তাদের ভালোভাবে দেখছে না বসুম বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বিগত তিনটি নির্বাচনের সমালোচনা করলে সংসদে থাকা ঠিক হয়েছে কিনা সেটি প্রশ্ন করছে আমাদের দুটি প্রশ্ন যে আপনি আসলে অন্য কোনো রাজনৈতিক দলে বিশেষ করে এই বিরোধী ছাত্র আন্দোলনে যদি একটি রাজনৈতিক দল সংগঠন করে সেখানে আপনি যাবেন কিনা এক আর দুই হচ্ছে যে আপনি যে আশঙ্কাটি করছেন যে আসলে নমিনেশন মনোনয়ন না পাওয়ার ব্যাপারে সেটির ক্ষেত্রে আপনি বলছি না খালেদ আমি একটু ক্লিয়ার না হলে না খুব একটা হেজি হয়ে থাকে মানে আমি বলছি এই ঝুঁকিগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে তৈরি হয় আমি পাবো না বা পাবো কোনোটাই বলছি না এই ঝুঁকি তৈরি হয় এই ঝুঁকি নেওয়ার দেশের স্বার্থে দেশের কল্যাণ এবং যে ধরেন এক গুচ্ছ মানুষ কয়েক লক্ষ মানুষের কিন্তু একটা প্রত্যাশা যে পনেরো বছর তো ওই মানুষটিকে আমরা সত্য বলতে দেখেছি সাহসী ভূমিকায় দেখেছি এখন কি তিনি ওই জায়গাগুলোতে কম্প্রোমাইজড হয়ে যাবেন একটি নমিনেশনের জন্য কিংবা একটি মন্ত্রিত্বের জন্য কোনো কম্প্রোমাইজ করবেন আমি আসলে বেছে নিয়েছি কম্প্রোমাইজ না করাটাই ওকে আমরা ওই প্রশ্নটা মানে আপনি বৈষম্য ছাত্র আন্দোলনের সঙ্গে যাবেন কিনা তারা রাজনৈতিক দল করলে সেই প্রশ্নটাতে আমরা একটু পরে আসবো আমি আবারও আপনাদের দর্শকদের মানে আপনার এই পজিশনের অনুবাদ দর্শকদের কারো কারো কাছে কি সেটি একটু আপনাকে শোনাই শোনাই আপনি একটু মান্নান ভাইয়ের কাছে যাই মাহফুজ আহমেদ তিনি ইংরেজিতে বলছেন দি লেডি ইজ হিপোক্রেটিক্যাল শি ডাজেন্ট প্রেফার আওয়ামী লীগ বাট শি হ্যাজ সফট কর্নার ফর স্টুডেন্ট উইং অফ আওয়ামী লীগ যাই হোক এটা আপনাকে দেখে কেন মনে হলে আমি জানি না সেটা তার অনুবাদ আমি একটু মান্নাভাইয়ের কাছে আসে যে আপনার মনে আছে যে কয়েক বছর আগে বিএনপি নেতা সাদেক হুসেন খোকার সাথে একটি টেলিফোন সংলাপ সরকার ফাঁস করে শুধু ফাঁস করে থেমে থাকে এর কারণে আপনাকে জেলেও নেওয়া হয়েছিল জেল খাটতে হয়েছিল সেই আলোচনায় ক্যাম্পাসে ছাত্রলীগের ক্ষমতা খর্ব করা আন্দোলনে ছাত্রদের আত্মত্যাগ এমন সব বিষয় ছিল চব্বিশ সালে এসে আমরা দেখলাম ছাত্রলীগের ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে বিতাড়িত করা আবু সাঈদ মুগ্ধের মতো ছাত্রদের আত্মত্যাগের কারণেই সরকারের পতন হয়েছে চব্বিশের মতো একটা আন্দোলন প্রয়োজন সেটাকে আপনি দুই হাজার সালেই আপনি বুঝতে পেরেছিলেন কিনা এবং সেইটা নিয়ে আপনার মধ্যে একটা তোলপাট চলছিল কিনা মানে ভাই রকম করে ওই রকম করে বলা ঠিক হবে না হয় কি ধরেন আপনি একটা সুযোগ বুঝে নিজেকে জাহির করার জন্য কথাবার্তা বলতে থাকলে এগুলো আলটিমেটলি লোকজনের চোখে ধরা পড়ে আমি ওসব কাজ করি আর এই হিপোক্রেসি জিনিসটা এমন নয় যে আপনি খুব চালাক আপনি এমন করে হিপোক্রেসি করবেন যে কেউ বুঝবে না এরকম হয় না শেষ পর্যন্ত ধরা পড়ে এইটা একটা শতসিদ্ধ ব্যাপার যে আপনি যখন লড়াই করবেন যার সাথে লড়াই করছেন সে যদি ট্রিগার হ্যাপি হয় সে যদি ব্লাড থার্সি হয় তাইলে কি হবে আপনাকে রক্ত দিতে হবে আপনাকে গুলি খেতে হবে আপনি যদি সেটা রাজি না হন তাহলে থেকে রিটায়ার করতে হবে আপনাকে আমি এইটুকু বলেছি কিন্তু ধরেন একটা পর্যায়ে এসে এটা খুবই স্পষ্ট হয়েছে যে এই সরকার এমনি এমনি যাবে না এবং তার জন্য রক্ত দিতে হবে তার জন্য জীবন দেওয়ার প্রয়োজন আছে অনেক বেশি কষ্ট সহ্য করতে হবে কষ্ট তো আমরা সহ্য করছি না কিন্তু রকম করে অকাতরে জীবন দিতে হবে এই ব্যাপারটা আমরা বুঝি নাই এটা যদি আমাকে বলেন যে আমি কি এটা ইভেন ধরেন জুলাই শুরুতেও বুঝেছিলাম তা বুঝি নাই কারণ কি মানে নিজের বিবেকের মধ্যে কল্পনাতে আসতে পারেন না কল্পনাতে আসতে পারে যে রকম করে কেউ মানে নৃশংস হতে পারে এরকম করে কেউ হৃদয়হীন হতে পারে এটা আমার বিবেচনার মধ্যে আসেনি যদি আমি খুব অনেস্টি বলি আমি কয়েকটা বক্তৃতায় বলেছি শেখ হাসিনা শি হাজা কি বললো মেটালিক হার্ট ওইটা একটা জেনুইন হিউম্যান হার্টটা যদি হতো তার এই যে বাঁয়ের কান্না ইত্যাদিতে এত দেখে উনি এগুলো নিশ্চয়ই বিচরিত হতে বা ঘুরে দাঁড়াতেন বা ঘুরে যেতে করেন নিত সেই কারণে শেষের দিকে যেটা হবে সেটার পক্ষে আমি একটা কথা বলি ধরেন এই যে একটা খুব ঐতিহাসিক ঘটনা একটু ছোট্ট একটা জোকের মতো করি বাংলাদেশের ঐতিহাসিক জায়গায় কি জানেন বিশাল আন্দোলনের মধ্যে দিয়ে সরকারের পথের পর বিরোধী দলের নেতা পলায়ন পুরো পার্টি পলায়ন করেছে এই উদাহরণ আছে আবার সাম্প্রতিক উদাহরণটা হয়েছে এরকম যে বিশাল বিশাল গরম সরকারের পতনের পরে যে মূল বিরোধী রাজনৈতিক দল তারা সাইড লাইনে আছে তারা কিন্তু সামনে নাই আন্দোলনের পতাকা তাদের হাতে নাই এই যে এই ঘটনাটা ঘটলো এটা কেন এটা না বোঝার কারণে আঠাশ অক্টোবরের আগে যখন আমাদের লিয়াজ কমিটি বসছে তখন কি প্রোগ্রাম করব আমরা এই আলোচনা হয়েছে আমি খুব স্ট্রেট বলেছি যে আমাদের নিজেদের কিন্তু এটা রেডি থাকতে হবে যে এরকম পরিস্থিতি হতে পারে তারা তো ঘোষণা দিয়েছে যে তারা এগুলো করতে দেবে না আমার বেশ করতে কিছু করতে দেবে না তখন মানে আমি ঠিক নাম বলে কাউকে ইমপ্লিকেট করতে চাচ্ছি না কিন্তু তারপরে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে ভাই কত লোক মারা যাবে কি করবে আপনি জীবন যদি যাই তো যাবে আপনার যদি মনে থাকে যে তাহলে আমি আপনাকে বলি যে আপনি আমার যে ক্যাসেটের কথাটা বললে না খোকাবের সঙ্গে ওটা নিয়ে দেখতে পারেন উনি জিজ্ঞেস করেছেন ওই যে আমি যখন বলছি ইউনিভার্সিটি থেকে এটা করতে বেরোচ্ছি তাহলে তো রক্ত ঝরবে গুলি হবে লাশ পড়বে তো মানুষ না লাশটা রক্ত ঝরবে মানুষ বলে তো আমি বলেছি যে আপনার কিছু করার নেই আপনাকে করতে হবে আমি তো বাড়তি তারা যদি বাড়ে আবার তার বিরুদ্ধে দাঁড়াতে হবে ঠিক এই কথা আমি বলছি যে আলটিমেটলি এইটা বোঝা গেছে আপনাকে চ্যালেঞ্জটা নিতে হবে আপনাকে পাঞ্জা লড়তে হবে বলতে হবে আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে আমার আমার প্রশ্নটা আমি একটু পরে করি আপনি যদি চট করে আপনার জন্য প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন যে হাইকোর্টের একটা অর্ডারে বলা হয়েছে যে জয় বাংলা বলার এখন আর কোনো বাধ্যবাধকতা নেই যেটা সরকার বাধ্য করেছিল যে জয় বাংলায় হচ্ছে একটা স্লোগান হাইকোর্টের অর্ডারটা আমি যেরকম বুঝেছি যে এটা বাধ্যবাধকতা নেই যার ইচ্ছা সে দিবে যার ইচ্ছা সে দিবে না ব্যাপারটা এরকমই মনে হচ্ছে আপনি এটাকে কিভাবে দেখেন যে এটা নিয়ে আসলে লোকজন আপনাকে প্রশ্ন করছেন

যে তারা যাতে তাদের কথা বলতে পারে তারা বলবে যে আমি ঠিক মনে করছি যে ওকে ফের আমি আপনাকে যে প্রশ্নটি করতে চেয়েছিলাম যে আপনি বলেছেন যে মানে বাংলাদেশে অনেক ফানি জিনিস হয়েছে যে বিরোধী দলের নেতাকে আসলে আত্মগোপন করতে হয়েছে গণ অভ্যুত্থানের মুখে যেটা মানে মানে যেটা আসলেই ফানি মানে যতবার আমার মনে হয় ততবারই আমার কাছে হাসি পায় আপনি বলেছেন যে এত বড় একটা আন্দোলনের পরে প্রধান বিরোধী দলের হাতেই আসলে আন্দোলনে পতাকা নাই সেটাও একটা মনে রাখার মতো বিষয় কিন্তু আমার কাছে যেটা হচ্ছে খুব ইয়া মনে হয় যে শেখ হাসিনা যিনি কারো কথা চিন্তা না করে কাউকে কোনো কিছু না জানিয়ে চলে গেলেন পালিয়ে গেলেন এখন আবার তিনি বলছেন তাকে আসলে পালাতে বাধ্য করা হয়েছিল